কবি খাওয়াইতেছে আর কি গরুরে, কবি কাটতে কাটতে তুইতেছে এদিকে। এই যে ক্ষেতের থেকে টুকাই আনছে। আমার খালু সাহেবও আছে এদিকে, খালু সাহেব দেখতেছে আর কি যে মামা কামটা কিতা করলো।
আমি দেখা পাইনি।
হ্যাঁ, গায়ে চেন মারে, গায়ে বুড়তে বলে চেন মারে।
হ্যাঁ, সের মারে, আমরা গায়ে সের দেয় না, আমরা গায়ে এটা ব্যাগটা খাই অভ্যাস হয়েছে।
গায়ে বাসা গায়ে
তারপর মাঝে মাঝে বালাও আছে, এই যে এদিকে মোটামুটি বালাও আছে, বালা মন্দ মিলাই আর কি ক্ষেত থেকে এই যাই। আর কবির দাম তো কম, এই কারণে আপনার গরুর কাটতে এনে খাওয়াইতেছে। এটা তো ধুয়ে দিও না, এবে দিয়ালবা।
এই বেকার যেতে কদিন ধরে দিছিলাম, ওরা 2 দিন
না, এরপরে তো যদি বিষাক্ত পোকামাকড় তা এটা।
গরু ছাগল, হ্যাঁ, যে তাকাই ওরম করে।
এটা ঠিক আছে, যেটা খাওয়াই অভ্যাস করন যায় এটাই খায়।
না খাওয়াইলে আবার কিছু টাকা নেই, না খাওয়াইলে আবার কিছু টাকাই তো চাই না।
হ্যাঁ,
এক কাছে দিয়ে গেছিলাম,
খাই হেলছে।
অনেক কাছে ওই যে তুই মার।
লাকড়ি শুকাই গেছে গা, মানে মা বাস করে দিতেছে আর সীমা আস্তে আস্তে নিয়ে গরু ঠেমাইতেছে আর কি। এই তোর ফাঁকির ফাঁদ এটা বানাইলে বেটা, তো ফাঁকি মারিস না।
যাই তাহলে গাছ ওই আমাদের যা ওইখানে তো বাস করে কানা বাগিচা।
ও বগিতি কাশকি পান্তা ভাত কাশকি আচ্ছা আমার পাগলা পাগলা কবে
না সুন্দর করে কো, একটা যদি পাই
এটা আম পাতা জুড়া জুড়া এটা করো, আম পাতা জুড়া জুড়া এটা করো।
একটা যদি ভাই
আম পাতা জোড়া জোড়াটা কও, সার আইলে কইবে অহন কইলা।
সারা লোক আম পাতা জুড়া জুড়া আমার বাচ্চা বুক চড়বে ঘোড়া, ওরে বুবু চড়ে ধরো আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে।
দুয়া দুয়া মাই হইছে মিশে আসে আসে ঈশাকে ধরে খেয়েছে।
মোটামুটি বালা ডিলারটাই আসিন, সবজি প্রায় শেষের পথে আর কি। তো দিনের তো কোনো স্টেশন নাই, যে কোনো টাইমে বৃষ্টি বাদল আইতারে, এটা লাগে রান্না করে এনে এক সাইডে দেয়া পলিটিং পেঁচায় পরে রেখে দিব আর কি। সীমা মামা গরুর মার খাওয়ানির লেগে ব্যবস্থা করতেছে আস্তে আস্তে, একরা আস্তে আস্তে বড় হইতাছে আর কি। মামিরা ফাতা টাতা ফুটতাছে, ফুটে আস্তে আস্তে টাল দিয়ে তুইতাছে। অমিতের মা গেছে ভিতরে মামিরে লয়ে, বড় মামিরে, এলে হয়েছে ছোট মামি আর ভিতরে গেছে বড় মামি আর কি। বড়ের দাম তো অনেক কমই আছে,
আইন ওই তো শুয়াই যেমনি পরে ক্যাশ লাইয়া পরে বয়মা করে তুই দেমনি যে শুকাইলে
এটা
এটাই ভালো।
বুঝছো, পরে গরমের দিনে লবণ দিয়া পরে এখন যে
ওই একটু চালের উপরে দিয়ে তুই বিষয়টা একটু একটু কাউরা এটি তুলে আনছে দুটো।
তুই লেলছে।
এটি আগে যে খাইছি ভাবি ওর
নষ্ট হয়ে তো এ যায় খালি রং রং করে খালি
একটা লম্বা আছে, লম্বা আছে একটা হতো আমি গেলেই আমি পুরা হয় বাবা ফুরা দিয়ে।
লবণ ফেকে টানছো,
হ্যাঁ আনছি, একশো লবণ আনছি,
এই লবণ ওই তো
ওই তো না বাইরে হইলে হইতে।
দুষ্টামি করিস না।
তাহলে আপনি ছেড়ে দেন কোন কোনো কিছু থাকলে আপনার হ্যাঁ
অর্ক দুষ্টামি করিস না, এনে বই থাক। ওর ভাইসা হ্যাঁ এটা ঈশা আর অর্কর লাগে দুইটা চকলেট আনছিল, দুইটা এনো
দেখি তো আনছো, দেখি তো আনছো। একটা কেটা হয়েছে, একটা তো
না দুধ
দুইটা ধরিস না।
এত তুই তোরা আনতে পারতো হাক না বুঝে
বাবু কথা।
তুই লে গা তোরে কইছি তাহলে কয়েকটা খালি আছে
হ্যাঁ কালি হর মাস কালি রিটার্ন করে এলা। হ্যাঁ এটা কি তো বালা হো।
হ্যাঁ, আমরা কিছু একটা আনলে
আস্তে আস্তে বড়ই গরম পড়ছে তো বালা, তার কারণে বড়ই বস্তার লাগিয়ে বাউ করতেছে আর কি। বাইরে দিকে কয়েকটা বড়ই ফাটতাছে, লম্বা কুটাটা দিয়ে ফাটছে, এই বড় বড় ফটতাছে, এন খালি ভাবে আমনি যাইতো না। ঈশা জুতা জুতা হাও দিয়ে আইসস না, যদি হল আইছে এটি হওয়া। চৈতিরা গাছের বড়ই শেষ প্রায়, আর নাই গা, আর খাওয়ান যেত না, আজকেই বোধ হয় লাস্ট, এরপরে আর পাওয়া যায় কিনা কোয়া যাইতেছে না, শেষ। অনেক মানুষ হয়ে খাওয়া হয়েছে।
এই ঘুরতে পারে
তুই ওটা খালি দুষ্টামি ওরে বেশি।
বড় হয়ে
জিরা সম্বাস দিয়ে দিছে ওখানে আপনার কেন কিতা দিছ?
জিরা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া একসাথে কষাই আনতেছি।
হ্যাঁ
কষাই করে আর কি এখন আর কিছুদিন ধরে কই না, নাকে নাকে সময় দিয়ে লাই আর কি, মন চাহে না তাড়াহুড়া করে দিয়ে লাই আর কি।
এইটা নিতে।
হ্যাঁ যাও মোটামুটি এডি
কেসে যেতে হয় না আপনি বড় দিকে আছে তখন ওই
তাহলে পাইছো কি ওটা কলেই পাইছো?
হ্যাঁ।
আমাদের রাঙ্গাদা কি নিয়ে আসছেন? দু একেবারে বদ্ধ কাঁচাতে।
আরে সে ইচ্ছা করতো না।
হ্যাঁ।
হ্যাঁ।
কাজ হয়ে গেছে।
হ্যাঁ, মেলাটি বড়ি হয়েছে, বড়ি মোটামুটি মেলা দিয়েছে। সাথে আপনার লেবু পাতাও আনছে তুললে। সীমা, নাও একটা জিনিস নাও।
এটা মনে অমূল্য সম্পদ।
অমূল্য না, এটা ভাগ না। এই এটা খাই দাও, এটা খাই দাও, থইও না, না খাই লাও। বিষটাই আনছি কাঁচা মিঠা। কে ভালো না? একটু লবণ
আরে বড়ি দেখালে বললাম যে বান্ধি।
ভালো ভালো যে।
হুম।
রোদে মানে ঘুরিস না, না ঘুরিয়া বেক করলে এনে বই থাক। কথা শুনিস, বাপ মার কথা না শুনলে পরে ক্ষতি হয় কিন্তু। এই রোদে গিয়া ধরবে ঘুরবে, এবার কি রোদে ক্ষতি হইতো না? কুটনিটা বাণিজ্য মেলার থেকে আনছেন সীমা, কত দিয়ে আনছিলা?
মনে নাই, মনে 150 দিয়ে নিছি, 150 200। দাম হয় জানো না, জিনিসের দাম বেশি।
নাক ডোরাতে গিয়া দেখি হাঁটুয়া হয় ওর করতে একটা ডুলুক আছে।
দুল্লুক এটা 4 দিনই খাই আলবো।
ও ওটা খাইব একটা সেরা ইয়ের মধ্যে বাজাইছে, তো যতীন্দ্র নাতি সিঁড়ি দেখবেন নাই বেশি।
এটা দিয়ে বুঝছো গরম মশলাও চেঁচন যায়।
হ্যাঁ, আদা রসুন দিব, কিছু কিছু আদা রসুন
হ্যাঁ, আজকে শিখা আইছে মিটু বাবা।
কেমন আছে?
হা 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 হা, হাসি দিলাম যে একটা। সীমা কই? সীমা কি করে মিটু? হ্যাঁ এটা দে, সেটা দিয়ে দিতেছ, এটা দেই।
একটা দুইটা করে দিল কাঁচা দে।
এই ভরে দিতেছে। লম্বা ধনিয়া ভালো লাগতো না এটার মধ্যে।
এর মধ্যে হেতা হেতা দিন
হ্যাঁ বাবা, কি হয়েছে? তুমিও বড়ই ভর্তা খাইবা? হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ বড়ই ভর্তা খাইবা তুমিও?
কয়েকটা একটা চুল,
ও তুমি খাইবা বড়ই?
এটা চুল আছে,
মিটু বাবা, বাবা রে ডাক্তার। কয়েকটা কয়েকটা দাও।
চুলটা খাওয়া যায়।
হ্যাঁ চুলটা ভালো। সীমা আজকে শিখাইছে। বাবা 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 কই মিটু? বাবা বাবা, আহ কাশ হয়েছে। বাবা কই? আজকে শিখাইছে। আয় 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 আয়, অর্ক অর্ক, আয় আয় মিটু। অর্ক কই? অর্ক হ্যালো, অর্ক কই মিটু?
শুকনো।
বইটাল চস তু
আব্বা কি হইছে? জেনারি তো জেনা আবার লাগাইবো, আবার নিয়াও, সমস্যা কি?
খোঁজাটারই তো
যারা দুঃখ হইতেছে করতে
কাইন্দা দিতেছে তোর যেটা, তোর যেটার মনটা ভালো না।
যারা সব
তো ভাই এনে ধনিয়া লাগাইছি না আর কি, সস, এই যে
শ্বাস দিল
এটি সুন্দর ই হয়েছে, মানে ঈশানিতে আছে।
ধন্যবাদ না
হয়েছে হয়েছে, আর লাগতো না, এটি দহন লাগবো পুকুরের বো, যা আর লাগতো না, হয়েছে
দাঁড়া আর করেছি
বাবা, হয়েছে, আল্লাহ আর লাগতো না, যাও, আর লাগতো না, উঠ তুই।
না, আমি ধন্যবাদ
তুললে আলছে, দেখ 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 তোর যারার গাছটারে, ইস সেরিডা যা করলো তোর যারার।
আজকে ধন্যবাদ দিয়ে খাওয়া হইতো। একটু জল দাও,
কাঁচা শেষ শেষ সব কিছু শেষ।
একটু দাও, একটু দাও, শেষ।
দাঁড়া,
কাঁচামরিচ দিয়ে আলছো এটার ভিতরে বালাই
তেরে দিও না, এদিকে।
পরে পরে
সিরে সিরে দেওয়া লাগবো তো সীমা,
সিরে সিরে। হ্যাঁ
সিরে সিরে দেওয়া লাগবো না, সিরে সিরে না দিলে হইতো না।
কি করে আবার মনে হতো।
অজিত লালের ডাক দে, অর্ক এরা খাইব না মিললে গরমটা পড়ছে।
একটু জুস বানাই দিত।
জুস বাপ রে বাপ রে বাপ।
হ্যাঁ, তাহলে তো আর মজা হবে। এরা জুসটা সিপা বাড়ি দিব আমি খাই।
আমরা কটা কাডল পাতা আর কি নিতাম। এ কষ্ট চোখো পড়বো দিস, সুন্দর দেখে লইস পাতারি, পাতারি দোহন লাগবো বাবা। হয়েছে হয়েছে হয়েছে, আর লাগতো না, আর তো কষ পড়বো। আয় তো হয়ে গেছে, যাও গা, যাও যাও, আইতাছে।
আমার হাতের অবস্থা।
হ্যাঁ যাও যাও, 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 যাও। এ রাঙ্গাদা বড়ই ভর্তা খায় যা সানের আগে।
অজিতটা ডাক দে।
ওই আমরা ভর্তা খাই।
কেমন বিটলাই না।
এরা দুইটা খালি আসে, খালি লাগা লাগি লাগা লাগি। হ্যাঁ
দাঁড়া, আমি আমার দিয়ে দিই। অজিতটার কাছে তো অজিতটা হ্যাঁ আমার দিয়ে নে।
তো তিনটা আতই লিব কিবা, এটা তো যোগ্যা।
নে
তুই আই
এটা লে খোলো, উঠ উঠ উঠ।
থাকবো।
দুশো মেরেছ না সাবধান।
বাবা খাইতে না? এই সিরি বদ্দা খায়া আয়ো।
এ বদ্দা খাই।
ঈশা আয় মানা দুজন একটা দিছি।
সোমবারে দিয়ে দি। খাইলো খাইলো শোনা বাবা খাইলো।
না মানা
চিনি একটু
দিছি কতটা আর লাগবে না।
আর সিগনি লাগবে না, খাই দে।
অর্ক খাতাছো তুমি? উফ
আমার তো
আহ।
সবারই খাওয়া শেষ মোটামুটি অর্ধেক পর্যায়ে। আসলে আজকে গরমটা মোটামুটি ভালোই লাগতেছে। আরো পরিশ্রম করছে তো দুইজনে, সীমা আর মা মিলিয়া, তো এই কারণে কইতেছে কয় বড়ি ভর্তা করি, বড়ি ভর্তা দেখেন। আর বড়িও প্রায় শেষের পথে, এই কারণে সবাই মিলে একটু বড়ির মধ্যে খাওয়াইলো আর কি বড়ি ভর্তা।
আবার করছি তো
গরু ঘরে তুই দিবি। খাইছিস না বাচ্চা? স্নান করাইছি।
মাছ ধরা প্রত্যেক দিনই আপনার সবাই মাছ টাছ ধরে আর কি। তো এরা মাছ টাছ ধরতেছে। আর এদিকে যা আছে ওই যে দেখুন পোলা বানায় এদিকে আছে মাছ টাছ ধরতেছে, ওই যে এদিকেও মাছ টাছ ধরতেছে। অনেক মানুষ আছে মাছ টাছ ধরে আর কি। মানে আপাতত প্রায় 10-15 জনের মতো আছে। ওই যে জালও ফালায় প্রত্যেক দিন এন থেকে মাছ টাছ মারে আর কি। আর প্রত্যেক দিনই জল কমে যাইতেছে আস্তে আস্তে। আমরা শাহিন ভাই দেখা যায় গাঙ্গের মধ্যে বান দিয়ে আলতাছে, বান দিয়ে মনে হইতেছে না ডাল ডুল ফালাইবো, ফালাইলে পরে মাছটা চাইবো না হিসবো আর কি। নদীর জল আস্তে আস্তে কমে যাওয়া আর কি। মোটামুটি এই নদীর মাছটি আপনার খাইতে খুব স্বাদ লাগে। এই নদী না, যে কোনো নদীর মাছই খাইতে স্বাদ লাগে আপনার। আর তাছাড়া নিজে মাইরে যদি মাছ খাওয়ান যায় তো এটা শান্তিটাই কিন্তু অন্যরকম। প্রচুর পরিমাণে কষ্ট হয় লুদের মধ্যে, জানেন না কোমর সমান গিয়া গাড়ে, গাড়লে পরে আপনার মাছ অনেকক্ষণ কষ্ট করে ঘন্টা 2 ঘন্টা কষ্ট করে এক তরকারির মতো মাছ হয় আর কি। তবে এটাই যেমন শান্তি যে তৃপ্তি, নিজে মারিয়া খাইলাম আর কি, এটার মধ্যে একটা শান্তি আছে আলাদা। ওই যে সবাই মিললে মাছ টাছ মারতেছে আর কি। তবে পরশুদিন যে পরিমাণ মাছ মারছিলাম এই পরিমাণ মাছ গতকালকে আবার পাইছি না। আর প্রত্যেকদিন নামলে এন তো আসলে আমরা তো অভ্যস্ত না, বিষয় হয়েছে যারা অভ্যস্ত সবসময় মারিয়া তারা কিন্তু এন থেকে মনে করেন যে মাছ টাছ সবসময় মারতে পারবো। নদীর মধ্যে যারা স্নান টান করে অভ্যস্ত, তো যে বেলা মাছ টাছ মারে এই বেলা খালি বিজি, আর এছাড়া তো আর বিজি না, তো যার কারণে আর কি আর ই হয় না। তো একটা আজান করে আছে বাড়ির দিকে যায় আস্তে আস্তে। পরশু দিন আপনার আমি বালা মাছ পাইছিলাম।
সমানে বেগুন হয়ে রয়েছে, কিন্তু বেগুন তুলে না। তার কারণ হলো বেগুনের দাম নাই তো বেশি। অনেক মানুষ আছে গরু রেখা হইতেছে বেগুন। বিলাই উন্দুর ধরার লাগে উৎপাত্তা বয়ে রয়েছে। পাইছ মেও? পাইছ মেও? এদিকে উন্দুরের গর্ত আছে তো বেশি, এই কারণে বিলাই ঘুরতাছে, উন্দুর দেখতাছে চেক করে করে কই আছে না আছে। এনে হয়তো বইব আর কি বিলাই। এই যে এনে দুই তিনটা গর্ত আছে। তো যাই হোক, তারা বিরক্ত করে আল্লাহ আপনার জায়গা বাড়ির দিকে। হ্যাঁ, আস্তে আস্তে শিকারের ই করতেছে, চেষ্টা করতেছে, হুঙ্গে হুঙ্গে দেখতাছে আছে নাকি কোনো আনো, মনে হইতেছে কোনো আনো লড়তাছে আর কি। এই কারণে বেটা চেক করতেছে, বেশ কয়েকটা গর্ত আছে। আজকে কি পাইলেন না উন্দুর পাইলেন না? মনটা খারাপ করে যাইতেছেন গিয়া। বিকালে রান্দার লাগে এটি খুব কামে লাগে আর কি। ভাতটা বয়াইলে এটি হইলে যেমন সুবিধা হয় আর কি। তবে কালারটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে বেলা দিন পরে আপনার বাইরে বইয়া খাওয়া হইতেছে আর কি। আজকে রান্না ঘরের মধ্যে আর বইলাম না, না আইসি মোটামুটি গরম পড়ে আছে, বালা গরম লাগতেছে। তো এই জায়গার মধ্যে বাতাস তো যাইতেছে, তো এনে বই বললাম। তো আজকে সীমা রাঁধছি আপনার সকালবেলা যে টমেটো তোলা হয়েছিল, টমেটো দিয়ে সরসরি সকালে রাঁধতে হচ্ছি আর কি। আর দুপুরে রাঁধছে হলো গিয়া ওই কার্পু মাছ আসিন আগের ফ্রিজও বেগুন আলু দিয়ে রাঁধছে আর কি। এই দুই পদ দিয়ে খাওয়া হইতেছে। আপনার অবস্থা খারাপ হইলেও আপনার খাওয়া দাওয়া ভালো হয়, সবসময় চেষ্টা করি। আচ্ছা দেওয়াটারে আর কি, মানে আত্মারে কোনো সময় কষ্ট দেই না আর কি, দেওয়ার যেটা চাই এটাই দিই। চিন্তা করি বললে পরে তো আর সাথে কিছু লয়ে যেতে পারতাম না, একটাই তো তুই যাওয়ান লাগবে। টমেটোটি সুটকি সুটকি লাগতেছে, ভালোই লাগতেছে।
বাংলা টমেটো তোমার 8 টাকা কেজি, বুঝছো শোনা?
এখন তো দাম কমই থাকবো।
8 টাকা কেজি, কত নি বড় বড় টমেটো 8 টাকা কেজি, 9 টাকা, 10 টাকা এইটা।
টমেটো গাছ যখন মরে যাবো গা, টমেটো সস্তা দামে বেচবো আর কি।
হুম হুম
আগের মতো এখন আনার স্বাদও লাগে না। আগে খাইয়া পাতা কপি ঘন্ট খাইলে স্বাদই লাগতো, ওখানে কোনো স্বাদ একটা গেরানি করে না, কেমন জানি লাগে।
না, ওদের দাম কমে আছে,
হ্যাঁ,
সার দিয়ে
বীজ দিতে দিতে শেষ করে দেয়।
ফুলকপি, হ্যাঁ ফুলকপি এটা কোনো স্বাদ লাগে না।
হুম
কিছু না আনলে কষ্ট করে খালি দিয়ে বাদ করে।
এই যে এখন কিছু মাছ এক বস্তা আনছে,
3 বস্তা
3 বস্তা।
কোথেকে আনছে দি?
হুম
দিয়ে জ্বর এনে
হে নাকি তাই খেত আছে।
এনে খেতে।
হালাই তো দিছে বেড়াতে নেই না, ক্ষেতের ক্ষেত মাঝে মাঝে ভালো পাওয়া যায়, মজা নাই কোনো, বাজারে নিলে কোনো দাম নাই তো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আপনারা।